হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। আজও আপনাদের পছন্দের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সাপ্তাহিক মেলার ভিডিও। আজ আপনাদের সাথে শেয়ার করব লালবাগের মঙ্গলি মেলার ভিডিও। আবার অনেকে বলতে পারেন এটাকে নবাবগঞ্জ বড় মসজিদের ঢালের ভিডিও। তো আজকে আপনাদের এই বড় মসজিদের ঢাল অথবা লালবাগের মঙ্গলবারের মঙ্গলি মেলাটা শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে হিউজ পরিমাণে জিনিসের কালেকশন পাবেন আপনারা, অনেকটা বড় জায়গা জুড়ে এই মেলাটা বসে। তো আমি এখানে আসলে দেখানোর মতো আপনাদের ঠিকানাটা তেমন কিছু পাইনি, তারপরেও যেটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের ঠিকানা একটু দেখিয়ে দেওয়ার জন্য। এখন আমি আপনাদের এখানকার একটা শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, আপনারা চাইলে এই শপের লোকেশন ধরেও আসতে পারেন। দেখুন এখানে হচ্ছে আনান ট্রেডার্স বলে একটা শপ আছে। এই যে দেখুন এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আর এখানে লেখা আছে বড় মসজিদের ঢাল। দেখুন এই যে বড় মসজিদের ঢাল, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে নবাবগঞ্জ বড় মসজিদের ঢালেই হচ্ছে এই মেলাটা বসে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু প্যাক কালেকশান। দেখুন এটা হচ্ছে আপনার ফেস প্যাক, এগুলো প্রত্যেকটা পাবেন 50 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেয়ার প্যাক, এটাও পাবেন 50 টাকা করে প্যাক। আপনারা ঘরে বসে অর্ডার করতে চাইলে আমি অ্যাড্রেসটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা হেয়ার মাসাজ অয়েল, এটাতে আপনার চুল পড়া বন্ধ করবে, চুল লম্বা করবে এবং হচ্ছে স্ক্যাল্পের কোনো সমস্যা থাকলেও নাকি দূর করবে। আমি আসলে ইউজ করিনি, কিন্তু উনি ওখানে বলছিলেন সেখানে। আর এই যে ওনার হচ্ছে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজও দেওয়া আছে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন এই ফোন নাম্বারটা কালেক্ট করে। তো বন্ধুরা আপনারা চাইলে এ ধরনের প্যাকও এই মেলায় পেয়ে যাবেন, একসাথে দুই কাজ হয়ে যাবে। আর ঘরে বসে কেউ অর্ডার করতে চাইলে এই প্যাকগুলি সেটাও পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু সিরামিক কালেকশান। দেখুন এখানে সুন্দর সুন্দর সিরামিক্সের অনেকগুলি শপ বসে। আমি আপনাদের একটা শপের কালেকশনটি দেখিয়ে দিচ্ছি। এই প্রদীপটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এই আপনারা এটা মিল্ক পটও বলতে পারেন, এটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখন একটা রেইনবো ট্রে দেখিয়ে দিচ্ছি। রেইনবো ট্রেটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 150 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের একটা সুগার পট দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এরপরে হচ্ছে একটা ব্ল্যাক কালারের প্লেট দেখিয়ে দিচ্ছি, প্লেটটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 80 টাকা করে। দেখুন এই ব্ল্যাক প্লেটগুলি পাবেন মাত্র 80 টাকা করে। এরপরে আপনাদের কিছু টিপটের কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এখানে যে কয়টা টিপট আছে প্রাইস পেয়ে যাবেন মাত্র 300 টাকা। এই টিপটটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে 300 টাকা। এরপর আমি আরও একটা টিপট আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বেশ কয়েকটা টিপট আছে, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ফ্রেন্ডসের ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 120 টাকা করে।
তো এরপরে দেখিয়েছি আরও সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন। বন্ধুরা, এই কালেকশনগুলি খুবই সুন্দর, যেগুলো আপনারা যদি নিউ মার্কেট বা অন্য কোনো জায়গা থেকে কিনতে যান অনেক বেশি দিয়ে কিনতে পারবেন। দেখুন এই ফ্লাওয়ার বাসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস উনি চাইছে হচ্ছে 700 টাকা করে। সুন্দর একটা ফ্লাওয়ার বাস, এগুলি আপনারা স্টোর থেকে কিনতে গেলে 1000-3000 টাকা পাবেন। এখানে আরও একটা ফ্লাওয়ার বাস দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পাবেন হচ্ছে মাত্র 500 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের কালো আরেকটা ফুলদানি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সুন্দর, এটা শোপিস হিসেবে রাখতে পারেন, ফুলদানি হিসেবে ইউজ করতে পারেন। এটার প্রাইস চাইছে হচ্ছে 1000 টাকা করে। সুন্দর সুন্দর কিছু কালেকশন পাবেন আপনারা এই শপটাতে। এরপর একটা ক্যান্ডেল স্ট্যান্ড দেখিয়ে দিচ্ছি, ক্যান্ডেল স্ট্যান্ডের প্রাইস হচ্ছে 500 টাকা করে। দেখুন সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড আছে, এখান থেকে চাইলে আপনারা অনায়াসে সুন্দর কালেকশন নিতে পারেন। এখন একটা ফ্লাওয়ার বাস দেখিয়ে দিচ্ছি, অথবা শোপিস হিসেবে ইউজ করতে পারেন। এটার প্রাইস থাকবে 800 টাকা, এটা তিনটা কালার থাকবে। এরপরে বড় বড় দেখুন এখানে জুসারগুলি পাচ্ছেন, এগুলো এক একটা 2500-3000 টাকা করে পান আপনারা, এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তবে দেখার সময় অবশ্যই দেখে নেবেন, মেলার জিনিস কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। এরপরে দেখুন এই সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন, এটা তিনটার একটা সেট, বড় ছোট মাঝারি। এটা হচ্ছে একেবারে ছোটোটা, এটা সেটটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 4000 টাকা করে। এখন যে শোপিসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেটালের, এটার প্রাইস পেয়ে যাবেন 250 টাকা করে। এখন আরেকটা শোপিস দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। এরপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি মেটালের এই হাঁসটা পেয়ে যাবেন আপনারা 250 টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন উঠে এই মঙ্গলি মেলাতে। আশা করি আপনাদের যাদের ভালো লাগবে একবার মঙ্গলি মেলা ঘুরে আসতে পারেন। প্রত্যেক মঙ্গলবারে বসে এই মঙ্গলি মেলা। এখানে আরও একটা সিরামিক্সের শোপিস দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যান 250 টাকা করে। এখন কিছু ফ্লাক্সের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা 600 থেকে 700 টাকার মধ্যে পেয়ে থাকেন। এই ফ্লাক্সগুলো এখানে পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। কয়েকটা কালারে পাবেন, আমি তিনটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক, রেড এবং পিঙ্ক কালারটা। এরপর দেখিয়ে দিচ্ছি কিছু মগের কালেকশন, এগুলি পেয়ে যাবেন মাত্র 80 টাকা করে। এখানে অনেক ধরনের কালেকশন পাবেন এই একটা শপে, 80 টাকা করে পেয়ে যাবেন যে কোনো ধরনের মগের কালেকশন। এই মেলাতে আপনারা আপনাদের পছন্দের অনেক কালেকশন পেয়ে যাবেন, তবে অবশ্যই কেনার সময় যাচাই বাছাই করে কিনবেন। আমরা তো যা পাই সেই জিনিসগুলি আপনাদের হেল্প হয় যেন দেখিয়ে দিই যে কী পাওয়া যায়, কিন্তু জিনিসগুলি কেনার সময় আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। এখন যে স্ট্যান্ডটা দেখতে পেয়েছিলেন এটার প্রাইস থাকবে 400 টাকা। এখন যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পাবেন মাত্র 200 টাকা করে। এরপরে যে কড়াইটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। এর চেয়ে বড় যেটা সেই কড়াইটা পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকা করে। বন্ধুরা এরপর দেখিয়ে দিচ্ছি কিছু বাচ্চাদের টপস কালেকশন। দেখুন কতটা ফ্যাশনেবল এই টপসটা, এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। এর ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে। এটা সামান্য কিছু কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে একটা কালার পেয়ে যাচ্ছেন, এখানে একটা পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন, এরপরে হচ্ছে আরও একটা মেরুন কালার পেয়ে যাচ্ছেন। এই চারটা কালারে ছিল, এটার প্রাইস ছিল 250 টাকা। এখন আরও একটা টপস দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। এরপর হচ্ছে কিছু গেঞ্জির কালেকশন দেখিয়ে দিচ্ছি। গেঞ্জির কাপড়গুলো খুবই সফট, খুবই কমফোর্টেবল, প্রাইস পাবেন মাত্র 150 টাকা করে। আমার হাত দিয়ে খুব ভালো লেগেছে, খুবই কমফোর্টেবল ছিল। মাত্র 250 টাকা, 150 টাকা করে পেয়ে যাচ্ছেন এই গেঞ্জির কালেকশনগুলি। কালার পেয়ে যাবেন বেশ কিছু, আমি সামান্য কিছু আপনাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই মেলাতে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর সব কালেকশান। মঙ্গলবারের মঙ্গলি মেলা, এটা হচ্ছে নবাবগঞ্জ বড় মসজিদের ঢালে বসে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু কাচের জিনিস, কাচের মধ্যে ডিজাইন করা শোপিস। আমার কাছে এই শোপিসগুলো খুবই ভালো লেগেছে। দেখুন, একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 20 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শোপিস, যেগুলি আপনারা বড় বড় স্টোর থেকে কিনতে গেলে কম করে হলে আপনাদের 100 থেকে 200 টাকা খরচ করা লাগবে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকা করে। অনেক কয়টা কালার আছে, আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে, খুব কিউট লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। এখানে দেখুন একেবারে মানে হালকা যে সেরকম না, এই হাঁসগুলি যদি সম্পূর্ণটাই গ্লাসে, এগুলো মোটামুটি ভারী ছিল। আর এই দুইটা করে যে ডাবল যে হাঁসগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস চাইছিল উনি হচ্ছে 50 টাকা করে। দেখুন এত রিজনেবল প্রাইসে এখনও জিনিস পাওয়া যায় আসলে ভাবাই যায় না। এই 250 টাকার মধ্যে আপনারা অনেকগুলি কালেকশন পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু কাবা শরীফের কালেকশন। দেখুন এই কাবা শরীফটা কতটা সুন্দর লাগছে দেখতে, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। মাত্র 100 টাকায়, 100 টাকায় পেয়ে যাবেন এই গ্লাস ওয়ার্কের এই কাবা শরীফগুলি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে দেখুন 3-4টা কালার থাকতেছে, রেড কালার থাকবে, গ্রিন কালার থাকবে, পিঙ্ক কালার থাকবে। খুব সুন্দর সুন্দর কিছু কাবা শরীফ পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এরপরে এই হাঁসের জোড়াটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এরপরে কিছু ফ্লাওয়ার বাস দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার সহ। দেখুন এই ফুলের টপটা পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকা করে। 150 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর হাঁস। আর এটা পেয়ে যাবেন হচ্ছে 250 টাকা, যেহেতু এটাতে 4টা হাঁস বসানো, সাথে ফুল সেট করা, এটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম এই মেলার সামান্য কিছু কালেকশান। আসলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায় বলে আমাকে এখানেই রাখতে হচ্ছে। আমার সঙ্গেই থাকবেন, আরও দেখতে পাবেন এত সুন্দর সুন্দর বা ভিডিওগুলি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।